হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো আমেরিকাতে আসলে বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায় এবং এই ধরনের ভেরিয়েশন আসলে বাংলাদেশে দেখা যায় না। সো আমরা আজকে দেখাবো, এখানে দেখেন যে প্রথমে আছে ফান্টা, এটা অরেঞ্জ কালার। তারপরে এখানে আরও ফান্টার দুইটা কালার আছে, একটা হচ্ছে অনেকটা লেমনেড কালার, আর একটা হচ্ছে আপনার এটা রেডিশ টাইপের। অলরেডি আমরা তিনটা কালার দেখলাম। আর এইগুলো হচ্ছে 2 লিটারের বোতল, আর এটা হচ্ছে আপনার ছোট বোতল হাফ লিটার। তো আমরা যদি দেখি যে 2 লিটারের বোতল হচ্ছে, আমরা যদি দেখি যে 2 লিটারের দাম কত, একটা 2 লিটার ফান্টার দাম হচ্ছে $3.25, যেটা বাংলাদেশে হয়তো আপনার, যেটা বাংলাদেশের টাকায় প্রায় 400-500 টাকার মাঝামাঝি হবে। 2 লিটারের একটা হচ্ছে ফান্টা, এবং এগুলোর দাম একটু বেশি, এটা হচ্ছে প্রায় $6। এটা হয়তো ইনগ্রেডিয়েন্ট বা টেস্ট হয়তো আলাদা। এছাড়া আরও আছে, আমি আপনাদের একে একে দেখাচ্ছি। এগুলো ইনটেক বক্স সহ, এখানে বক্স খুব বেশি পপুলার। এরপরে যদি এখানে আমরা দেখি যে এখানে আরও কয়েকটা কালার আছে। একটা হচ্ছে এটাকে বলা হয় কি কালার বলবো এটাকে, এটা একটা গোলাপি কালার, এটা হচ্ছে একটা ব্ল্যাক কালারের কোল্ড ড্রিঙ্কস, এটা হচ্ছে গ্রিন কালারের কোল্ড ড্রিঙ্কস। এগুলোর 2 লিটারের দাম হচ্ছে 2.95, ওটারও একই দাম। এছাড়া এখানে রয়েছে আমাদের খুবই পপুলার পেপসি, এটারও দাম 2.95। এগুলো সবগুলোরই 2.95। এবং এখানে সিস্টেম হচ্ছে উপরের দিকে 2 লিটারের বা বড় কোকগুলো থাকে, নিচে হচ্ছে হাফ লিটার এবং তার নিচে থাকে হচ্ছে ইনটেক বক্স। এখানেও আমরা দেখতে পাচ্ছি যে এশিয়া, বিশেষ করে বাংলাদেশ বা ভারতের সবচেয়ে popular cold drinks Coca Cola, যেটা কোক নামে আমরা বেশি পরিচিত, এইটা 2 লিটারের দাম হচ্ছে 3.25। এটা কোকা কোলা, এটা হচ্ছে অরিজিনাল।
3.25, 2 লিটার। এরপরে আছে জিরো সুগার, জিরো সুগারের কোক, এটা হচ্ছে জিরো সুগার, এটার দাম হচ্ছে সেম। এবং আরেকটা কোল্ড ড্রিঙ্কস আছে, সেটা হচ্ছে ডায়েট কোক। এটা এবং এটার ভিতর পার্থক্য হচ্ছে এটা zero sugar but alcohol, but এটা zero sugar and zero alcohol. এটা হচ্ছে এটা পার্থক্য। সো যারা হালাল খুঁজে বা আরও একটু হেলথ নিয়ে কনসার্ন, তারা হচ্ছে ডায়েট কোকটা প্রিফার করে এবং এটার প্রাইসও সেম 3.25। এবং এরপরে আছে খুবই বাংলাদেশে পপুলার একটা স্প্রাইট, এটাও বেশ পপুলার। আমি যেটা আগেই বলছিলাম যে প্রথমে থাকে হাফ লিটারের ছোট বোতল এবং তারপরে থাকে ইনটেক্স বক্স। এখানে মূলত ক্যানের বক্স এখানে, এবং এই ক্যানের এগুলো কিন্তু হচ্ছে সবগুলো জয়েন্ট, এটা হচ্ছে একটা প্যাকেজের মতো। সো এখানে 6টার দাম হচ্ছে অলমোস্ট $6, সেম 6টার একটা প্যাকেট $6, মানে হাফ লিটার কোক এখানে $1। আর এখানে আমরা যে বক্স দেখি, এই বক্সে মূলত 10টা থাকে, 10টা ক্যান, যেটা আমরা টিনের কৌটা বলি, এবং 10টার দাম হচ্ছে অলমোস্ট অফ 8.95, মানে 9 টাকা, 10টার দাম 9 টাকা। তো নর্মালি এটার কোয়ালিটি একটু ভালো হয়, বাট এই কোকগুলোর অনেকগুলো ভেরিয়েশন আছে, যেমন এটা হচ্ছে অরেঞ্জ, তারপর আছে এটা হচ্ছে চেরি ভ্যানিলা, চেরি ভ্যানিলা এবং আরও অনেক অরেঞ্জ ক্রিম আছে একটা। So zero sugar, diet, so অনেক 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 ভেরিয়েশন ইউএসএর কোক মার্কেটে। একটা ফান্টা, এটা হচ্ছে ইয়েলো কালারের এবং এটার দাম হচ্ছে $2.35। এটা হচ্ছে ইয়েলো কালারের ফান্টা। এবং এখানে ফুড পাঞ্চ আছে, ফুড পাঞ্চ একই প্রাইস, এটা রেডিশ কালার। এখানে লেমনেড, এটা হচ্ছে 2.35 টাকা। এছাড়া এটা স্ট্রবেরি ফ্লেভারের ফান্টা, এটা অরেঞ্জ, আর এটা মূলত হচ্ছে পাইনাপেল। সো অনেক ফ্রুটস, অনেক কালার। দেন এইগুলো আছে, আপনি যদি দেখেন এইগুলো আছে। এবং এই নিচে যদি আপনি দেখেন এদিকে শুধু আসলে টিনের যে ক্যানের 10টার যে বক্স, এটা আসলে অনেক অনেক আছে। আর মাঝখানের রোতে হচ্ছে 6টা হাফ লিটারের এক একটা কার্টুন বা এক একটা হচ্ছে ক্লাস্টার করা আছে। এখানে আরেকটা, এটা আসলে আমি অন্য জায়গায় দেখি নাই, মেলো এলো, এটা হচ্ছে পাইনাপেলের। এইটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের, এটা Peter. Then Canada Dry fruits flash, অনেক অনেক কোক আছে, বিভিন্ন ভ্যারাইটিস, বিভিন্ন কালারের এবং দাম মোটামুটি কাছাকাছি। এটা হচ্ছে আর একটা সানড্রপের, এটা নর্মালি ডায়েট, জিরো সুগার। আর এটা হচ্ছে রুট বিয়ার টাইপের, এটার প্রাইসও কাছাকাছি $2.85, $2.85। এখানে অলরেডি অনেকগুলো রুট বিয়ার, অনেকগুলো শেষ। আমেরিকার মানুষ বিয়ার খুব পছন্দ করে, সো রুট বিয়ারের স্টক এখানে আপাতত আর মাত্র 6টা আছে। 1 লিটার, এটা হচ্ছে আপনার 1 লিটার, 1 লিটার থেকে একটু বেশি, 1.25 লিটার, দাম হচ্ছে $1.80। আর হাফ লিটার যেটা, সেটা এখানে 6টার এক একটা বক্স, সো এটার দাম প্রায় $6। রুট বিয়ার, এটা নর্মাল বিয়ার, পানির মতো ওরা নর্মালি খায়। এছাড়া সানড্রপের ছোটগুলো খুবই কালারফুল, খুবই কালারফুল, একটা রেয়ার কালার। এটা হচ্ছে মাউন্টেন ডিউ, বাংলাদেশে খুব পপুলার মাউন্টেন ডিউ। সো এটার 2 লিটারের দাম হচ্ছে $2.95। আমরা এর আগে দেখলাম কোকাকোলা, বাট এইখানে আমরা পেয়ে গেছি পেপসি। এটা হচ্ছে ডায়েট পেপসি। সো ডায়েট পেপসির দামও সেম $2.95। এছাড়া এখানে আছে মাউন্টেন ডিউর গ্রিন কালারের, আর এটা হচ্ছে মাউন্টেন ডিউর রেডিশ কালার। এছাড়া এগুলো হাফ লিটারের 6টার বক্স। আর এইখানে আছে যেটা চেরি, পেপসির চেরি ফ্লেভার, পেপসির চেরি ফ্লেভার। সো এখানে সমস্ত ধরনের কালার, সমস্ত ধরনের ফুড কালার, যেটা ফুডের যে টেস্ট, সেগুলো পাওয়া যায় এবং আমেরিকার মানুষজন ভেরিয়েশন খুব পছন্দ করে।